কিয়ামতের কথা আমি কোরআনে যত জায়গায় পড়েছি সেখানে আরো মুরিদ, পীর, ইমাম, নেতা না, আরো কাঠ হবে সব। ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। সূরা মুমিনুনের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন কিয়ামতে ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে রক্তের যত সম্পর্ক আছে, আনসাব বহু বচন, সব কাট হয়ে যাবে, একটা সম্পর্ক ঠিক থাকবে না। নিজের আপন মায়ের পা ধরে মানুষ 500 বছর কাঁদবে, 500 বছর পর ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে দূর হয়ে যা, আমার দুনিয়ায় বিয়েই হয়নি, ছেলে পাবো কোথায়? ও বাংলার মুসলমানেরা যদি আপন মা 500 বছর পরে মুখে লাথি দিয়ে কথা বলতে পারে, আমার তো মনে হয় পীর যারা দাবি করে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে, আল্লাহর কসম ওরা বলবে আমি দুনিয়ায় পীরই ছিলাম না। বলেন তো আপনার মা যদি এ কথা বলতে পারে, পীর এ কথা বলতে পারে না? ওই দৃশ্য দেখে বলবে ওরে বাবারে, মহিলাদের লজ্জা স্থান লাগে সন্তান হতে, তো পেট ফেটে সন্তান বেরিয়ে যাচ্ছে। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমা ইয়াজআলুল উইলদানা শিবা। এত কঠিন অবস্থা আল্লাহ তৈরি করবে ওই সময় যুবক মানুষ বৃদ্ধ হয়ে যাবে। এই দৃশ্য দেখে হাজার হাজার পীরেরা আল্লাহর কসম ওরা বলবে আল্লাহ আমি পীর ছিলাম না, কিসের মুরিদ, ওগুলো কিচ্ছু না। তাফসিরের ভাষা থেকে বলছে ইবনে কাসির, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার জবান খোলেন, আরো জোরে বলেন।
নাই, নাই,
আল্লাহ যদি ন্যায় বিচার করে কেউ বাঁচতে পারবে না, প্রত্যেকেই ধরা খাবে।
ঠিক।